আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও চলে আসলাম মদিনা door কারখানা পক্ষ থেকে। আজকে কিছু মেহগনি কাঠের বানিশ ছাড়া দরজা এবং কি লেকার বানিশ করা দরজা দেখাবো। এই সম্বন্ধে কথা বলবে রবিন ভাই। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দেখা যাচ্ছে মেহগনি কাঠ, এটা সম্বন্ধে একটু কাস্টমারকে বলেন।
জি, এটা হচ্ছে আমাদের মাত্র নকশা করে আনলাম মেহগনি কাঠের দরজা, 100% শাড়ি এবং কি তিন কাঠের দরজা, ফিঙ্গার জয়েন্ট। ঠিক আছে, এটা হচ্ছে 3D design.
এটা কি ডিজাইনটা কি 2D না 3D? 3D ডিজাইনটা এই জন্যই এটা তো গভীর দেখা যায় এবং কি অনেক সুন্দর দেখা যায়, এবং কি যে কোনা কাটা মাথা এবং খিল করা এবং কি ফিঙ্গার দেওয়া।
জি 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 জি, এটা হচ্ছে একদম একদম মনে করেন কাজ করার পরে কোনো বানিশ করা হয়নি, একদম ন্যাচারালভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
এরকম কয় পিস দরজা?
সেম ডিজাইন আরেকটা দরজা আছে, এটাও 3D নকশা। তো এই দরজাগুলো অর্ডার করেছে আমাদের মাগুরা থেকে এক প্রবাসী ভাই। সেম 8টা দরজা আর কি, এখনো বানিশ করা হয়নি, তো আমরা পরে বানিশ করবো আজকে।
জি,
পাশাপাশি আমরা যে বানিশ করা মালগুলো লেখার করা এগুলো আমাদের যে পাশে আছে এগুলো দেখেন। এই যে প্রথম আমরা দেখাবো যে আল্লাহ লেখা, এটা হচ্ছে লেখার বানিশ, ঠিক আছে, লেখার বানিশ, হ্যাঁ জি, গোল্ডেন মারা।
এই লেকার বানিশের ভিতরে গোল্ডেন মারা না,
তো এটা হচ্ছে 100% শাড়ি এবং সিজনিং কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা, সব করা আছে।
দরজাগুলো তো অনেক সুন্দর হয়েছে।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
জি, তো এটা সেক্ষেত্রে যদি একটু বড় হয় তাহলে আর একটু দাম বাড়বে আর কি। তো সেম
এগুলো যদি কোনো প্রবাসী থেকে কোনো ভাই নিতে চায় তাহলে সে কীভাবে যোগাযোগ করবে কেমন?
সে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আলোচনার মাধ্যমে তাকে দরজা চোখে দিতে পারবো। তো এই যে এখানে আরেকটি দরজা, সেটা হচ্ছে বড় দরজা, এটা 3D নকশা এবং কি লেখার বানিশ করা। এটা হচ্ছে কোনা কাটার মাথায় ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে। গ্যারেন্টি দিচ্ছি আমরা অনলি 40 বছর।
আচ্ছা
আর হচ্ছে আপনার এই দরজাটা একটু বড় কারণে এটা 1000 টাকা একটু প্রাইসটা বাড়বে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে সেম আরেকটা দরজা আছে, এটা হচ্ছে আর কি 2D design, আর হচ্ছে মেইন দরজা আর কি, মেইন ডোরের দরজা এটা বলা।
তারপরে মেন ডোরের দরজা।
এটা হচ্ছে লেকার বানিশ করা। আর এই সবগুলো দরজা আর কি একই কাস্টমারের, আমাদের প্রবাসী ভাইয়ের। তো বেশি কথা আর কি ভিডিওর মধ্যে বলা যায় না, অনেকে আর কি সময় থাকে না, বুঝতে পারে না এবং কি সময়ের কারণে অনেক কথা শুনতে পারে না। তো যদি দরজা যে কোনো কাঠের দরজা, সেগুন কাঠ, চৌকাঠ, যে কোনো কাঠের দরজা আপনি নিতে চান বা চৌকাঠ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি,
এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
যে কোনো ডিজাইন দিলে তো করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনি কাঠের জগতে যে কোনো ডিজাইন আছে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি কারখানাটাকে পুরো একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। হিউজ পরিমাণ দরজা আছে এখানে, আর আপনার এই অনেক কাঠ, দরজার অনেক কাঠ আছে যে কাঠ দিয়ে দরজা করা হয়। আর এই যে গিয়া ডিজাইন করা মেশিন, সিএনসি মেশিন এটা। আর এই যে চৌকাঠ আছে, এই চৌকাঠগুলি দেখা গেল। রবিন ভাই, চৌকাঠের প্রাইসটা বলে দেন।
চৌকাঠ হচ্ছে আপনার এখন আমরা কাজ শুরু করি নাই, তো এইগুলো আমরা যেগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করি বা এই যে একদম 100% শাড়ি এটা আমরা বিক্রি করছি মাত্র 3000 টাকা। আর যেটা আপনি শারকল মিক্স করে এটা বিকছি মাত্র 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্তই থাকলো। সবাই যার প্রয়োজন হবে এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং কি চাইলে আপনারা।
আর আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে বেড়াবাড়ি গাড়াচ্চর মোড়, বেড়াবাড়ি স্টেশনের সামনে নতুন রাস্তা আমাদের কারখানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।